ধন্যবাদ সবাইকে, ন্যাচারাল হিলিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে নতুন একটা বিষয় শেয়ার করার জন্য মূলত আজকে এই ভিডিও করা। সো আমি আজকে পরিচয় করিয়ে দিব, মানে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, উনি দীর্ঘদিন ধরে পায়ের ব্যথায় ভুগছিলেন এবং সে কিভাবে আসলে রিকভারি করতে পারলো বা এই ব্যথা থেকে মুক্ত হলো। তো আমি আজকে পরিচয় করে দেব অশোক সাহা দাদার সাথে। তো দাদা, আপনি আপনার যদি একটু পরিচয়টা দেন আর আপনি কি ধরনের প্রবলেম ফেস করেছিলেন আর কিভাবে রিকভারি হয়েছেন যদি একটু আমাকে শেয়ার করেন।
আমার নাম অশোক সাহা, আমার অরিজিনাল বাড়ি নোয়াখালী। এখানে আমার ওয়াইফ চাকরি করে, একটা স্কুল এন্ড কলেজের, সরকারি স্কুল এন্ড কলেজের টিচার। সে সুবাদে আমাকে এখানে আসতে হয়। আমি বেশ কিছু বার একুশ সালে আমি ইয়েতে পড়ে যাই, যে চিটাগংয়ের খাতুনগঞ্জে আমি ট্রেনে পড়ে যাই। খুঁড়িয়ে খুঁড়িয়ে আমি বিভিন্ন কাজকর্ম করছি, কোর্টে টোর্টে গিয়ে বিভিন্ন কাজ টাজ করে গেল। হঠাৎ করে মাস তিন চার মাস পাঁচ মাস আগে থেকে আমার পায়ে ব্যথা একটু একটু শুরু হলো। তাই এসে আদার ওষুধগুলো খেতে শুরু করলাম, কিন্তু এমন কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি না। আর ব্যায়াম করি, আমি তো ব্যায়াম সিস্টেমগুলো জানতাম না, আমি আমার মতো করে করতাম করতাম।
আচ্ছা, আপনি আপনার মতো করে ব্যায়াম করতেন। আচ্ছা
যাই হোক, এখন প্রচন্ড ঠান্ডায় ঠান্ডা আমার চালিকা শক্তি টোটালি বন্ধ হয়ে যায়। তা এক এক সময় একটা দোকানে বসি, একটা লোক বললো যে এরকম এরকম উদ্বোধন হলো নেচার হিলিং সেন্টার, উনি থেরাপি হাতে দেয় বা আকুপ্রেশার থেরাপি হাতে দেয়।
আচ্ছা, আকুপ্রেশার থেরাপি। আচ্ছা,
তখন আমার একটা বিশ্বাস জন্মলো। এর আগে আমি নেটেও দেখেছিলাম যে একটা লোক এই এই ব্যাপার,
না, আকুপ্রেশার সম্পর্কে আগে আপনি নেটে জেনেছিলেন।
হ্যাঁ নেটে জেনেছি যে this accurate fact, এটা সত্যি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ব্যাপারটা হলো বাকি তো ভাগ্যের ব্যাপার, কি হবে এটা বলতে পারছে না।
হুম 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 হুম
তো যাক, আমি আসলাম, ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, নিয়ে উনি পরের দিন আমি এক সপ্তাহ বুকিং দিয়ে দিলাম।
হুম হুম হুম
আমার প্রথম দিন করার পরে রাত্রে আমার শিনশিন যে শব্দটা, ব্যথাটা, এটা মোটামুটি আমার বারো মানেই পরিষ্কার। তারপরের দিন একদম শিনশিন শব্দটা নাই, কিন্তু আমার অর্গানগুলো এতদিন বন্ধ ছিল, এই অর্গানের ইয়েগুলো আমি আর আস্তে আস্তে করে ওনার যেভাবে সিস্টেম মতো উনি আমাকে ব্যায়াম করতে দিয়েছেন, উনি যেভাবে আমার পায়ের তালু অর্গানগুলোকে ওপেন করেছেন, আমি আস্তে আস্তে করলাম। কিন্তু আমাকে সময় লেগেছে টোটালি আমাকে এক মাসের মধ্যে আমি আমার একটা লাস্ট একটা উনি ব্যায়াম দিচ্ছে সেটা করতে পারেনি, কালকে সেটা সম্পন্ন করলাম। সেটাকে বঙ্গাসন বলা হয়, সেটা সম্পন্ন করলাম।
আচ্ছা
সম্পন্ন করার পর ওনাকে আমি সাথে সাথে ফোন করলাম, পাঁচ ছবার করার পর, দাদা একটা সুখবর, আমি আপনার বঙ্গাসনটা করতে পেরেছি। উনি আমাকে ধন্যবাদ জানালো, ধন্যবাদ জানিয়ে বললো যে খুব ভালো খবর শোনালেন, যে এখন আমি ভালো, এখন মানে ninety five ninety five percent ভালো আছি, আর বাকিটা উপরালা বলতে পারে। আপনাদের আশীর্বাদে
এখন মোটামুটি আপনি সুস্থ আছেন।
আমি সুস্থ আছি।
আচ্ছা
এবং আমার মতো যারা আছেন, যে নার্ভের ব্যথা যে কত জঘন্য, হ্যাঁ, উনি মুক্ত করেছেন, ভালো করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ভুক্তভোগী তারা আসেন, নেন, সেবা নেন, এবং পারফেক্ট সেবাটাই পাবেন। উনি আমার ওনার একেবারে যথার্থ সেবাটা উজাড় করে দিয়ে আমাকে সুস্থ করেছে। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। আহ যে জিনিসটা আসলে বলতে চাচ্ছিলাম, আমি কি আপনাকে কোনো প্রকার ঔষধ বা মেডিসিন বা কোনো কিছু দিয়েছি?
না না, কোনো মেডিসিন ইউজ করা নাই।
সো আকুপ্রেশার এমন একটা হচ্ছে থেরাপি, যে থেরাপির মাধ্যমে উইদাউট মেডিসিন আপনি নিজেকে আগের জায়গায় নিয়ে আসতে পারবেন। সো আমাদের আসলে প্রত্যেকেরই উচিত এই আকুপ্রেশার থেরাপিটা সম্পর্কে জানা। এখন কিন্তু দুনিয়াটা অনেক সহজ, আপনি ইউটিউব সার্চ করে বা গুগলে সার্চ করে কিন্তু আপনি আকুপ্রেশার জিনিসটা কি আসলে জানতে পারবেন। সো আপনাদেরকে সবাইকেই বলবো আপনারা আকুপ্রেশারের ট্রিটমেন্ট নেন এবং সুস্থ থাকেন। কারণ আমাদের যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে আমরা যখন অ্যাকুরেট পয়েন্টে যখন প্রেশার ক্রিয়েট করি, সেই অর্গানগুলো কিন্তু কাজ করা শুরু করে। অনেকে এটার উপর আসলে অনীহা আছে বা আকুপ্রেশার কোনো মেডিসিন নিয়ে একটা পেশেন্টকে কি ভালো করা সম্ভব? তো আজকে আমার এই কারণে আপনাদের সামনে আসলে প্রেজেন্ট হওয়া, যে অশোকদাকে আমি যেহেতু সুস্থ করে করতে পেরেছি, আশা করি আপনাদেরকেও সুস্থ করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ন্যাচারাল হিলিং সেন্টারের পক্ষে থাকবেন।
ধন্যবাদ।
দেখা হবে নতুন একটা বিষয় নিয়ে।